أهلا يا أم حسان، تفضلي.
الوقت متأخر وجئتك لأعتذر لك.
আহলান ইয়া উম্মা হাসান, তাফাদ্দাল, আল ওয়াক্তু মুতাআখির ওয়াজিতুকি লিআ'তাযিরা লাক। আহলান স্বাগতম, ইয়া উম্মা হাসান হে হাসানের মা, তাফাদ্দাল ধন্যবাদ, আল ওয়াক্তু মুতাআখির সময় শেষ বা দেরি হয়ে গিয়েছে, ওয়াজিতুকি আমি আপনার নিকট এসেছি, লিআ'তাযিরা লাক আমি ক্ষমা প্রার্থনা করতে আপনার নিকট।
لن أستطيع تسديد الدين اليوم كما اتفقنا.
ها؟
والله ليس معي
লান আস্তাতিআ তাসদীদ আদ-দাইন আল-ইয়াউম কামা ইত্তাফাকনা ওয়াল্লাহি লাইসা মাই। লান আস্তাতিআ আমি সক্ষম নই, তাসদীদা পরিশোধ করতে, আদ-দাইন ঋণ, আল-ইয়াউম আজ, কামা ইত্তাফাকনা যেমনিভাবে আমরা একত্রিত হয়েছি বা আমরা চুক্তিবদ্ধ হয়েছি, ওয়াল্লাহি আল্লাহর শপথ, লাইসা মাই আমার কাছে নেই বা আমার কাছে টাকা নেই, অর্থাৎ আল্লাহর শপথ আমার কাছে টাকা নেই, আমরা যে ঋণ পরিশোধ করার জন্য আমরা চুক্তিবদ্ধ হয়েছিলাম আজকে আমি তা পরিশোধ করতে পারবো না।
إلا ما أطعم به أولادي. انتظريني حتى نهاية الشهر.
وكيف ستأتين بالمال؟
ইল্লা মা উতইমু বিহি আওলাদি, ইল্লা ব্যতীত, মা উতইমু বিহি আমি যা খাওয়াবো, আওলাদি আমার সন্তানকে। ইনতাযিরিনি হাত্তা নিহায়াতিশ শাহর, ইনতাযিরিনি অপেক্ষা করুন বা আমাকে অবকাশ দিন, হাত্তা যতক্ষণ পর্যন্ত না, নিহায়াতিশ শাহর মাসের শেষ পর্যন্ত, অর্থাৎ মাসের শেষ পর্যন্ত অপেক্ষা করুন। ওয়াকাইফা সাতাতিনা বিল মাল, ওয়াকাইফা এবং কিভাবে, সাতাতিনা আপনি পরিশোধ করবেন বা দিবেন, বিল মাল সম্পদ। এখানে বলা হচ্ছে যে আমার সন্তানকে খাওয়ানোর মতোই টাকা বা সম্পদ আমার কাছে আছে, এর বেশি নেই। আমি আপনাকে মাসের শেষে দেব, আপনি মাসের শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। তখন প্রত্যুত্তরে সে বলল, আপনি কিভাবে তখন টাকা পাবেন?
ربما استطعت أن أقترض مالا من أهل زوجي المتوفي.
أتستدينين لتسددي ديني عندك؟
রুব্বামা আস্তাতাতু আন আক্তারিযা মালান মিন আহলি যাওজিয়াল মুতাওয়াফি। রুব্বামা সম্ভবত, আস্তাতাতু আমি সক্ষম হব, আন আক্তারিযা আমি ঋণ করতে, মালান টাকা বা সম্পদ, মিন আহলি পরিবার হতে, জাওজিয়াল মুতাওয়াফি আমার মৃত স্বামী, অর্থাৎ আমি চেষ্টা করব আমি আমার মৃত স্বামীর পরিবারের কারো কাছ থেকে ঋণ নেওয়ার জন্য। আতাস্তাদিনিন লিতুসাদ্দিদি।
দাইনি ইনদাক। আতাস্তাদিনিন আপনি কি ঋণ করবেন, লিতুসাদ্দিদি পরিশোধ করতে, দাইনি আমার ঋণ, ইনদাক আপনার নিকট হতে, অর্থাৎ আপনি কি আমার ঋণ পরিশোধ করার জন্য আবার অন্য কারো কাছ থেকে ঋণ করবেন?
ليس لدي حل آخر.
لا يا أم حسان، لن أنتظر حتى نهاية الشهر.
ماذا؟
লাইসা লাদাইয়া হাল্লুন আখর লা ইয়া উম্মা হাসান লান আনতাযিরা হাত্তা নিহায়াতিশ শাহর। লাইসা নেই, লাদাইয়া আমার নিকট, হাল্লুন সমাধান বা উপায়, আখর অন্য, অর্থাৎ এই ঋণ করা ছাড়া আমার কাছে অন্য কোনো উপায় নেই। লা না, ইয়া উম্মা হাসান হে উম্মা হাসান, লান আনতাযিরা আমি অপেক্ষা করব না, হাত্তা ততক্ষণ পর্যন্ত, নিহায়াতিশ শাহর মাসের শেষ পর্যন্ত, অর্থাৎ আপনি যে আমাকে মাসের শেষ পর্যন্ত অপেক্ষা করতে বললেন সে সময় পর্যন্ত আমি অপেক্ষা করতে পারবো না।
لن أنتظر هذا الدين بعد اليوم. اعتبريه هدية مني لأولادك الصغار.
يا لك من امرأة
মাযা লান আনতাযিরা হাযা ad-দাইনা বা'দা আল-ইয়াউম আ'তাবিরিহি হাদিয়াতাম মিন্নি। মাযা কি, লান আনতাযিরা আমি অপেক্ষা করব না, হাযা ad-দাইনা এই ঋণের জন্য, বা'দাল ইয়াউম আজকের পরে, আ'তাবিরিহি গ্রহণ করুন উহা, হাদিয়াতান উপহার হিসেবে, মিন্নি আমার পক্ষ হতে। এখানে সে অবাক হয়ে গেল যে অপেক্ষা করবেন না তাহলে আমি কি করব। এরপরে সে বলল আমি আজকের পর থেকে এই ঋণের জন্য অপেক্ষা করব না, অর্থাৎ আমি এই ঋণের টাকাটা আপনাকে উপহার হিসেবে দিলাম।
كريمة، بارك الله فيك وشفى ابنك إن شاء الله.
يا رب.
কারিমা বারাকাল্লাহু ফিক ওয়াশাফা ইবনাকি ইনশাআল্লাহু ইয়া রব। কারিমান সম্মানিত, বারাকাল্লাহু আল্লাহ বরকত দান করুন, ফিকি আপনার উপর, ওয়াশাফা এবং শিফা দান করুক, ইবনাকি আপনার সন্তানের, ইনশাআল্লাহ আল্লাহ যদি চায়, ইয়া রব হে আমার রব। কার্টুন দেখে আরবি শিখুন ওমর সিরিজের আজকের পর্বটি এ পর্যন্তই। পর্বটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।